বৃহস্পতিবার ভারতীয় ষড়যন্ত্র রুখে দিতে বাংলা কলেজের ছাত্রদল বিকাল 4:30টার দিকে চিড়িয়াখানা রোডের ঈদগাহ মাঠ থেকে শতাধিক নেতাকর্মী নিয়ে বিক্ষোভ মিছিল বের করে। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার পাশাপাশি জাতীয় পতাকায় আগুন দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় আগ্রাসন এবং সকল ষড়যন্ত্রের পায়তারা রুখে দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে সরকারি বাংলা কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দেন সরকারি বাংলা কলেজের ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মাজেদুল ইসলাম সবুজ।
সবুজ ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। সবুজ ভাইয়ের মনোবল। এই বাংলা কলেজ ছাত্রদল। সবুজ ভাইয়ের মনোবল। বাংলা কলেজ ছাত্রদল। এই মা মাটি কাঁপছে। তারেক রহমান আসছে।
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। এক জিয়া লোকান্তরে। তারেক রহমানের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। তারেক রহমানের ভয় নাই। মা মাটি ডাকছে। তারেক রহমান আসছে। তারেক রহমান আসছে। মা মাটি ডাকছে। মা মাটি ডাকছে। তারেক রহমান আসছে। তারেক রহমানের ভয় নাই।
Action to action! Direct action! ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান!